আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালাহ, আম্মা বা'দ। দূর ও কাছের দেশ এবং প্রবাসের বাংলা ভাষাভাষী যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওটি পরবর্তীতে দেখবেন, সকলকেই জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আল্লাহর হাবিব তার জান্নাতি জবানে মোবারকে বলেন, হে আমার উম্মতেরা শোনো, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা জীবন চলার পথে পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে গনিমত মনে করো। নাম্বার 1, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বৃদ্ধকাল আসার পূর্বে যৌবনকে মূল্যায়ন করো। সুবহানাল্লাহ। নাম্বার 2 হলো ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার অসুস্থতা আসার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো। সুবহানাল্লাহ। নাম্বার 3 হলো ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দারিদ্রতা আসার পূর্বে ধনাঢ্যতাকে মূল্যায়ন করো। সুবহানাল্লাহ। নাম্বার 4 হলো অফারাগাকা ক্বাবলা শুগলিক, মনে রেখো তোমার ব্যস্ততা আসার পূর্বে অবসরকে অনেক বেশি মূল্যায়ন করো। সুবহানাল্লাহ। নাম্বার 5, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মনে রেখো তোমার মৃত্যু আসার পূর্বে তোমার হায়াতকে মূল্যায়ন করো। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা কাল বিলম্ব করব না, পাঁচটি জিনিসকে আমরা আঁকড়ে ধরব, কারণ জানি না কখন সময় আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ তিনি চমৎকার করে বলেছেন, আল ওয়াক্তু সাইফুন কাতিউন, মনে রেখো সময় হচ্ছে তরবারির ন্যায়। হয়তো তুমি সচেতন হলে ওই তরবারি দিয়ে সময়কে কেটে টুকরো টুকরো করবে, আর যদি তুমি আমি অসচেতন হই তাহলে এই সময় কিন্তু তোমার আমার জীবনকে কেটে টুকরো টুকরো করবে।
ইয়া নবী সালাম আলাইকা।